News all Bangla TV, দুই বাংলার প্রতিচ্ছবি।
কুমিল্লা জেলা বরুড়া উপজেলা প্রজন্ম ৭১-এর আয়োজনে বরুড়া পৌরসভার জিরো পয়েন্টে শহীদ বুদ্ধিজীবী হত্যা দিবস পালিত হয়েছে। আজ ১৪ ডিসেম্বর রোজ সোমবার বেলা ১২টায় প্রজন্ম ৭১-এর আয়োজনে সাংবাদিক জসিমউদ্দিন খোকনের সভাপতিত্বে অনুষ্ঠানের সাংবাদিক মোহাম্মদ নাসির উদ্দিনের সঞ্চালনায় সমাবেশ পরিচালনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রজন্ম ৭১-এর সভাপতি জসিমউদ্দিন খোকন, বরুড়া উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সলিল রঞ্জন বিশ্বাস, উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ইকরামুল হক, সাংবাদিক খোরশেদ আলম, বরুড়া শ্যামল বাংলা সাংস্কৃতিকের সাধারণ সম্পাদক সাংবাদিক নাসির উদ্দিন, সাংবাদিক হুমায়ুন চৌধুরী টঙ্গী। আরও উপস্থিত ছিলেন বরুড়া পৌরসভা ছাত্রলীগ যুবলীগের নেতৃবৃন্দ। পরিশেষে সভায় বক্তব্য রাখেন বরুড়া উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ইকরামুল হক, ছাত্রলীগ নেতা মনির হোসেন, বরুড়া শ্যামল বাংলা সাংস্কৃতিক সংঘের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন। সভায় সমাপ্তি বক্তব্য রাখেন প্রজন্ম ৭১-এর সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন খোকন প্রমুখ।
এদেশীয় রাজাকার আলবদরদের সহযোগিতায় সমস্ত বাংলাকে মেধাশূন্য করার জন্য, বাঙালি জাতিকে মেধাশূন্য করার জন্য স্বাধীনতার মাত্র দুদিন আগে এদেশের বুদ্ধিজীবীদের নির্মমভাবে হত্যা করে আমরা সেই পাকিস্তানিদের অত্যাচার, অবিচার, নির্মমতার কথা আজও ভুলতে পারি নাই। আমাদের আজকের এই পথসভায় অনেক মুরব্বী এখানে উপস্থিত আছেন, তারা প্রত্যেকেই স্বাধীনতার ইতিহাস সম্পর্কে জানেন। পাকিস্তানি বর্বর রাজাকার এবং এদেশীয় আলবদররা, পাকিস্তানি বাহিনীরা কিভাবে অত্যাচার করেছিল সেদিন বাংলার নিরীহ মানুষের উপর। তারা পথে প্রান্তরে প্রতিটি জায়গায় মানুষকে পাখির মতো গুলি করে মেরেছিল। আজও আমরা সে কথা ভুলিনি। ভাইয়েরা আমার, আজকে এই বুদ্ধিজীবী হত্যা দিবস উপলক্ষে আমরা বলতে চাই, পাকিস্তান আজও বাঙালি জাতির কাছে ক্ষমা চায়নি। আমরা প্রশাসন ও বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাচ্ছি, পাকিস্তানিরা ক্ষমা চাওয়া না পর্যন্ত তাদের সাথে সকল কূটনৈতিক সম্পর্ক বন্ধ রাখতে হবে এবং পাকিস্তানিদের দোসর রাজাকার আল বদররা আবার শুরু করেছে তাদের সেই পুরনো ইতিহাস। বাংলাকে প্রতিষ্ঠিত করার জন্য জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙার পরিকল্পনা শুরু করেছে এবং ভাঙা শুরু করেছে। আমরা পরিষ্কার অক্ষরে বলতে চাই, যারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করেছে তারা পাকিস্তানিদের বংশধর, তারা পাকিস্তানিদের সন্তান, তারা বাঙালি জাতির কেউ নয়। আমরা আপনাদের কাছে আজকে বিচার চাই, এই পাকিস্তানির সন্তানেরা আজও বাংলার বুকে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙছে, আমরা তার বিচার চাই, আমরা তার বিচার চাই। যারা বর্বর পাকিস্তানি বাহিনীর দোসর, তারা আজও জাতির জনকের ভাস্কর্য ভাঙচুর করছে। সুপ্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, এই পাকিস্তানিদের বর্জন করুন এবং সকল পাকিস্তানিরা ক্ষমা চাওয়া না পর্যন্ত তাদেরকে ঘৃণার দৃষ্টিতে দেখুন। এবং এই পাকিস্তানিদের এদেশে দোসররা এখনো প্রশাসন সহ বিভিন্ন স্থানে উৎপেতে বসে আছে, তারা সুযোগ পেলে ছোবল মারবে। তাই তাদের থেকে সাবধান থাকার দেওয়ার জন্য সবাইকে অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা।
আইনজীবী, শিল্পী, দার্শনিক ও রাজনৈতিক চিন্তাবিদগণ এই সুপরিকল্পিত হত্যাযজ্ঞের শিকার হন। গভীর শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বরুড়া উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, প্রবীণ সাংবাদিক, আমার প্রিয় ভাই
সাজিদুল হক, ফজলুর রহমান স্যার সহ অসংখ্য বুদ্ধিজীবীদেরকে এদিন তারা হত্যা করে। যে হত্যা করে তারা বাংলাদেশকে স্তম্ভিত করতে দিয়ে মানে চেষ্টা করেছিল। তারা এই হত্যার মাধ্যমে বাংলাদেশকে থামিয়ে দিতে চেয়েছিল। আমাদের এই ধর্মনিরপেক্ষ যেই চারটি ভিত্তির উপরে বাংলাদেশ দাঁড়িয়েছিল, এই মুক্তিযুদ্ধ করেছিল, সেই ভিত্তিগুলোকে ধ্বংস।
এই কালময়ী দিনের ঘটনা পুরা বিশ্বে আলোকিত বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস হিসাবে পালিত হয় 14ই ডিসেম্বর। সেই দিনটি ছিল বাঙালি জাতির জন্য খুব কষ্টসাধ্য বিষয়। দেশের মানব সম্পদ যারা বুদ্ধিজীবী ছিলেন।
নিউজ অল বাংলা থেকে আমি মোহাম্মদ বোরহানউদ্দিন। আল্লাহ হাফেজ।
নিউজ অল বাংলা টিভি, দুই বাংলার প্রতিচ্ছবি।